হাজি ভাই, হাজি ভাইজি, এ গ্রামের মদনকে আপনি চেনেন জি ভাই?
আচ্ছা, কি ব্যাপার, এটা তো নতুন লোক, মদনের খোঁজ করছে। ভাই, আপনি কি মদনকে চিনেন?
না জি ভাইজি, আমি তো কখন কো মদনকে দেখি নাই।
रुको जरा, सबर करो।
রে শালা, ওই হামাকে চিনে না আর হামাকে খোঁজছে, এর কারণটা কি এ তোমাকে জানাই লাগবে। এই ভাই, কি খবর ভাই, মদনের খোঁজছেন কেন?
কি কহি মুজি ভাই, আমি সে চার গ্রাম ফাঁক থেকে আছি। আজকে নাকি মদনের বাপের ওই চাঁদের দিন আছে জি ভাই, ওই চাঁদ খাওয়ার জন্যই তো আছি, কিন্তু মদনের বাড়ি তো চিনতেছি না জি ভাই।
এ ভাই, মদন আপনাকে এই দাওয়াত খাওয়ার নিমন্ত্রণ করেছে? আজকাল তো বিনা দাওয়াতে একটা কুত্তাও খায় না ভাই, আর আপনি চলে আসছেন সেই বিনা দাওয়াতে ওই চার গ্রাম পথ অতিক্রম করে এই দাওয়াত খাওয়ার জন্যে। আপনি কি মানুষ নাকি ওই ওই খাদ্য খাদক?
আপনি যাই বলেন জি ভাই, আরে মদন না হয় নিমন্ত্রণ করতে ভুল করেছে, তাই বলে কি আমি ওই খাওয়ার আসার জন্য ভুল করতে পারবো?